আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বিসমিল্লাহ বেডিং স্টোরে। আর আজকে আমরা দেখাবো লেটেস্ট কালেকশনের কিছু বেডশিট। সো এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত জানবো, তবে ভিডিও শুরুতেই যেটা বলতে চাই, এই শপে আসলে আপনারা 12 মাস কাঁথা, কম্বল, এসি কুইল থেকে শুরু করে একেবারে লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে গিয়ে যেগুলোকে আমরা বেড কাভার বলি, সেই বেড কাভার সহ রেগুলার ইউজের বেডশিটগুলো পাবেন। সো যারা সরাসরি শপটিতে আসতে চান চলে আসবেন বিসমিল্লাহ বেডিং স্টোর, 20 নং গলির প্রথম দোকান, 472 473, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। আর দুইটা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ, রকেট সব আছে। অনলাইন কেনাকাটা এই নাম্বারগুলোতে যুক্ত হলেই হবে। বস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বসের এখনো অনুসন্ধান প্রকল্প চলতেছে, এখন আপনাদের জন্য খুঁজে খুঁজে আরো বেস্ট কি আছে বের করতেছে।
যেহেতু কিছু অবশ্যই অবশ্যই, কারণ
সো বস আজকে ভিডিওতে মানে সর্বনিম্ন কয় টাকার থাকবে আর সর্বোচ্চ কয় টাকার থাকবে?
আচ্ছা আমি একটু বলে দিচ্ছি। সর্বনিম্ন থাকবে আমাদের 1000 টাকার চাদর 900 টাকা।
আচ্ছা, অফারটা বলে দিলেন?
অফারটা বলে দিলাম, প্রথমেই বলে দিলাম আকর্ষণটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, thank you.
আর হচ্ছে 1100 টাকা, 1150 টাকার চাদর থাকবে 1000 টাকা, আমি বলে দিলাম।
1000, বাহ চমৎকার।
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, এছাড়া
এবং আমরা কিন্তু একটা ভিডিওতে এত পরিমাণ কালেকশন দেখাই যে মোটামুটি আপনি দোকানে আসলেও এত কালেকশন খুলে দেখা সম্ভব না।
পাবেন না। হ্যাঁ, আর এছাড়া আমাদের এক কালার আছে হিউজ পরিমাণ বেডশিট।
হিউজ এক কালারের বেডশিট আছে,
হ্যাঁ, যদি কেউ পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অন্যরকম হবে।
সেক্ষেত্রে দামটা অন্য আলাদা হবে।
হ্যাঁ, আর এছাড়া আছে ভ্যারাইটিস ধরনের নকশি কাঁথা, ঠিক আছে, অনেক রকম আছে এখানে।
জি হ্যাঁ, নকশি কাঁথা আছে, জয়পুরি চাদর আছে, উপরে যে সিল্ক স্যাটিনের চাদর আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে জয়পুরি চাদর, এগুলো হচ্ছে কাঁথা, এগুলা কাঁথা, এগুলো কাঁথা, হিউজ পরিমাণে কাঁথা।
ইয়েস,
আর যদি একটু নর্মাল কাঁথা চায় অনেকে, নর্মাল কাঁথা চায় হচ্ছে এগুলা, এগুলো হচ্ছে হ্যাঁ নর্মাল কাঁথা।
আচ্ছা, সেগুলো আছে আমাদের।
হ্যাঁ, আর এখন তাহলে আমি আপনাকে প্রথমে শুরু করছি 900 টাকার বেডশিট বিসমিল্লাহ।
ওকে ফাইন। তো আমরা শুরুটা করছি আজকে প্রথমে, ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথমেই খুব সুন্দর প্রিটি একটা কালার দিয়ে শুরু করছি।
আর বলে দিচ্ছি হচ্ছে এই যে সব সাথেই দুইটা পিলো কভার, সবার সাথে দুইটা পিলো কভার থাকবে।
ওয়াও, প্লেন পিলো কাভার দুটো থাকবে।
হ্যাঁ, দুইটা পিলো কভার থাকবে সবার সাথে কমন।
আচ্ছা
আমি পিলো কভার দেখাবো না প্রতিটার সাথে, ঠিক আছে, কারণ বেডশিটের সাথে কিন্তু সব পিলো কভার থাকে, সবাই জানে, অলমোস্ট যা আছে সব বেডশিট পিলো কভার সহ।
হ্যাঁ, এই জন্য শুরুতেই একটা দেখিয়ে নিলাম। হ্যাঁ, পিলো কাভার থাকবে
এটা হচ্ছে একটু প্যারট গ্রিন, তবে দাম হিসাবে অসাধারণ একটা চাদর, দাম হিসাবে খুবই সুন্দর একটা চাদর, রং কষ ইনশাল্লাহ কিছু উঠবে না আশা করি।
প্যারট গ্রিন কালারের মধ্যে। চাদরের কোয়ালিটি বেস্ট। ওয়াও বস, এগুলার সাইজ কি হয় আমাদের?
হ্যাঁ, 7.5 ফিট বাই 8.5 ফিট
7.5 by 8.5, best quality export fabrics.
8। হ্যাঁ, আর এই একটা হচ্ছে একটু ডিফারেন্ট,
হ্যাঁ, এটার কালারটা কিন্তু খুবই নাইস। এই ধরনের ফ্লোরাল প্যাটার্ন অনেকেই পছন্দ করেন।
খুবই নাইস। হ্যাঁ, এই যে
সো এটা কিন্তু দুই পাশে আবার আলাদা একটু পাড় আছে, খুবই সুন্দর
দুই পাশে একটু আলাদা পার আছে, হ্যাঁ এটা দুই পাশে একটু পার আছে। হ্যাঁ, এই যে এটার আরেকটা কালার হচ্ছে ব্লু।
ব্লু।
এটা কিন্তু প্রোডাক্টটা খুবই রানিং, একটু ডিপ, হ্যাঁ ডিপ কালার চায় অনেকেই।
হ্যাঁ, কারণ এই একটু ডিপ কালার অনেকেই পছন্দ করে।
তো প্রাইস
এগুলার রেগুলার প্রাইস নর্মালি হচ্ছে আপনার শপে
আজকে আপনাদের জন্য দিচ্ছি, আপনার ভিডিওর জন্য, আমার ভিউয়ারদের জন্য 900 টাকা, এমনি নর্মালি 1000 টাকা।
900 টাকা, 1000 টাকা, সেটা আমরা পেয়ে যাচ্ছি 100 টাকা ডিসকাউন্টে।
হ্যাঁ, এই যে 100 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, 900 টাকা একদম।
ওকে, এই হচ্ছে আরেকটা
আর হ্যাঁ, যেহেতু গরম আসছে খুবই আরামদায়ক চাদর হবে ইনশাল্লাহ।
আরামদায়ক, যেমন কালার সুন্দর তেমনি ফেব্রিক্স।
হ্যাঁ, এটা একটু জয়পুরি প্যাটার্নের, কিন্তু প্যাটার্নটা একটু জয়পুরি জয়পুরি, হ্যাঁ পার বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ জয়পুরিতে পার বেশি হয়।
হ্যাঁ, আর এই একটার, হ্যাঁ প্যারট গ্রিনের, হ্যাঁ এটা আরেকটা কালার হচ্ছে এইটা।
আর এটা হচ্ছে প্রথম যেটা দেখিয়েছি ওটার আরেকটা কালার। ওকে, হ্যাঁ, একেবারে মোলায়েম মিহি কাপড়।
এটা কাপড় খুবই ভালো কাপড়, খুবই খুবই ভালো কাপড়। হ্যাঁ একদম একটু দেখেন বিগ সাইজ, ঠিক আছে,
বাস এগুলো তো নর্মালি প্রত্যেকটা হচ্ছে কিং সাইজ নাকি?
কিং সাইজ। হ্যাঁ, আর এই
কোনো কোনোটা হয়তো ভাগ্যক্রমে সুপার কিং আসতে পারে, বাট আমরা কিং সাইজই বলি,
হ্যাঁ যে যেটা থাকবে আমি যা দেখাবো যেইভাবে থাকবে ইনশাল্লাহ কিং সাইজ পেয়ে যাবে।
ওভাবেই পাবেন,
হ্যাঁ, আর সুপার কিং পেয়ে গেলে কোনো তার ভাগ্য ভালো।
বাড়তি টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ ইনশাল্লাহ। এই দেখেন অসাধারণ সাদার মধ্যে মাল্টি কালার ফুল।
ওয়াও, আর এটা কাপড়টা কিন্তু একটু ভিন্ন, অ্যাম্বুশ কাপড়, বাট এটাও আপনি ডিসকাউন্টে দিচ্ছেন।
তবে এটা একটু ক্লোজলি হ্যাঁ দেখাতে হবে, একটু বুটিক্স বুটিক্স আছে। হ্যাঁ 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 একসাথে দিচ্ছি 1100, 900 টাকা, 900 টাকা।
ওয়াও, কি বলবো, এটা এই প্রোডাক্ট আপনারা পাচ্ছেন মাত্র 900 টাকা।
হ্যাঁ,
এই কাপড় এত ভারী, এত সুন্দর কাপড়, ওয়াও,
এই যে এগুলো হচ্ছে 1000 টাকার চাদর, মাত্র 900 টাকা। এই চাদরটা কিন্তু বিছাইলে খুবই ভালো লাগে, মাল্টি কালার একটা চাদর। কারো ওয়েডিং পারপাস, বিয়ের পারপাস থাকে তো ফুলের কাজ হয়ে যাবে বেশি বিছানা চাদরে, ঠিক আছে।
তো একটা ইয়া। হ্যাঁ, আসলেই বেডে আর ফুল বিছানো লাগবে না,
খুবই মাল্টি কালার একটা চাদর কিন্তু।
খুবই ভাইব্রেন্ট। এরপরে দেখবো লাইট olive colour, খুবই স্ট্যান্ডার্ড অ্যান্ড সোবার একটা বেডশিট।
এটার সাথে আবার একটু light olive colour, স্ট্যান্ডার্ড। হ্যাঁ, এই যে
এই ধরনের স্ট্যান্ডার্ড কালারে এত সুন্দর সিমছাম প্রিন্টের বেডশিট খুব রেয়ার।
এই খুবই মাল্টি কালার, কিন্তু কাপড়টাও কিন্তু খুবই ভালো।
মিহি, দেখেন এত মিহি কটন, ওয়াও, বল প্রিন্ট বাঙ্গি কালার।
আর এখন দেখেন এটা একটু বল প্রিন্ট, বাঙ্গি কালার, হ্যাঁ বা মাস্টার ইয়েলো যেটাই বলেন আপনি, কিন্তু অসাধারণ অসাধারণ কাপড়, অসাধারণ ডিজাইন, একটু জ্যামিতিক, খুবই কমফোর্টেবল কাপড়।
ওকে ওকে, প্রত্যেকটা বেডশিট
মানে বলবো যে অন্ততপক্ষে হলো একবার হলো বিসমিল্লাহ বেডিং থেকে নিয়ে জাস্টিফাই করেন বা ইউজ করে দেখেন যে কেমন।
ইউজ করে দেখেন যে কোয়ালিটি আসলে কেমন।
হ্যাঁ, 900 টাকা আমি এখানেই শেষ করছি।
তো আমরা শেষ, এগুলা রেগুলার প্রাইস ছিল 1000, আমরা এখন দিচ্ছি
জি, 900 টাকা, 1000 টাকা। হ্যাঁ, এই ভিডিওতে সবার জন্য 900 টাকা একবারে। হ্যাঁ, আপনার ভিউজ, আমাদের ভিউয়ারদের জন্য।
ওকে, প্রত্যেকটার সাথে দুটো করে হেড পিলো কভার থাকবে।
হ্যাঁ, দুইটা পিলো কভার থাকছেই। হ্যাঁ, 900 টাকা মাত্র ফিক্স প্রাইস থাকবে।
ঠিক আছে, ঠিক আছে, এই পর্যন্ত 900।
এখন আসেন, হ্যাঁ এখন দেখবেন
এগুলোকে আমরা প্যানেল বলি না এক ফুল,
বাংলাদেশি প্যানেল চাদর। হ্যাঁ, তবে সামনে ঈদ খুব বেশি চলে এগুলা একটু, হ্যাঁ একটু কালারফুল।
খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 12 মাস চাহিদা, 12 মাস।
হ্যাঁ, 12 মাস চলে। হ্যাঁ, এগুলো পিলো কভার প্রতিটার সাথে থাকবে zipper।
Okay, zipper system pillow cover.
হ্যাঁ, আর এটার কালার গুলা একটু
প্রথম কালারটাই তো খুবই সুন্দর।
অন্যরকম এবারকার নিয়ে আসছি, একটু ডিফারেন্ট।
হ্যাঁ, ওয়াও,
মাস্টার ইয়েলোর ভিতরে অ্যাশ, কন্ট্রাস্টটা কিন্তু অসাধারণ কন্ট্রাস্ট।
দেখেন কি বিশাল চাদর, খুবই সুন্দর।
এটা হচ্ছে প্যারট কালার, পিলো কভার কিন্তু থাকছে সবার সাথে।
আচ্ছা, হ্যাঁ,
এই যে আমরা কিন্তু এই মালগুলো প্রথম খুলে দেখাচ্ছি এখন, আমরা কিন্তু খুলে দেখাইলে আমাদের এই ভাঁজগুলো চেঞ্জ হয়ে যায়, তো আমরা চাচ্ছি হচ্ছে এই ফার্স্ট করলাম।
ওকে,
এই যে,
জাস্ট দেখেন, ওয়াও, পুরা 3D প্রিন্টের,
এই যে 3D প্রিন্টের মতো একদম টিয়া কালার মধ্যে পার্পেল বা ম্যাজেন্টা ফুল আর কি, ঠিক আছে। এই যে, এই যে
খুবই সুন্দর। বাস এগুলা এমনিতে প্রাইস কত চলে?
এগুলা প্রাইস আমাদের মিনিমাম 1150, 1100। তো আজকের ভিডিওর জন্য তো প্রথমে বলে দিচ্ছি ডিসকাউন্ট থাকছে ফ্ল্যাট 100 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকায় পাচ্ছি। আর এটা আমরা বলি ডিজিটাল বাটিক প্রিন্ট,
এখন থেকে হ্যাঁ এখন থেকে যা দেখাবো ইনশাল্লাহ এই ভিডিওতে 1100 টাকার মাল, হ্যাঁ শেষ পর্যন্ত 1000 টাকা।
একদম শেষ পর্যন্ত। ওকে ফাইন, তার মানে হিউজ কালেকশন থাকছে, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন।
এই যে, আর এটা হচ্ছে সিনারি,
সিনারি,
এটা একটু ডিফারেন্ট, পাহাড়, গাছপালা, নদী নালা, এক চাদরের মধ্যে অল ইন অল সবই আছে কিন্তু।
ওয়াও,
আপনি দেখেন একদম পুরো দেখবেন ডিজিটাল প্রিন্টের মতো একদম 7.5 ফিট বাই 8.5 ফিট
পুরা প্রকৃতির একটা সিনারি। বাস এগুলার মাপ কত বাই কত? 7.5 বাই 8.5, মানে king size.
King size. হ্যাঁ, তবে এই চাদর কেউ বড় ছোট করতে পারবে না।
Okay fine.
আমি বলবো যে আমারটা বড় অন্যটা ছোট না, হ্যাঁ একই মাপের, কারণ কি ঢাইস অনুযায়ী কাটতে হয় এটা।
না, এটা একই মাপে আসে, ডাইস অনুযায়ী কেটে যায়। হ্যাঁ, রোলের মধ্যে যেভাবেই আসুক এটা ডাইস অনুযায়ী কাটতে হয়।
এই একটা দেখেন রেড কালার,
চমৎকার।
এটা এখন যেহেতু কুরবানি চলে আসছে, যেহেতু এখন আপনি বলতে পারেন এটা রেড গরু, হ্যাঁ রেড গরু, রেড গরু সবাই রেড, ঠিক আছে।
হ্যাঁ, একটু গোশত খাবো, রেড দরকার, তেল ঝোলের দাগ যেন না থাকে।
হ্যাঁ এই যে পিলো কভার থাকছে।
হ্যাঁ,
এখন দেখেন পার্পেল, না এটা সম্ভবত অন্য ডিজাইন।
এটারই আরেকটা কালার পার্পেল, অন্য ডিজাইন।
হ্যাঁ এটার একটা মনে হয় প্যারট কালার দেখাচ্ছিলাম টিয়া, হ্যাঁ এটা হচ্ছে green colour, deep Purple, অসাধারণ কালার।
আচ্ছা দেখিয়েছি প্যারট কালার ওটা, yes purple. এটার ফুলটা কিন্তু অন্য লেভেলের সুন্দর, ওয়াও, খুবই সুন্দর।
এই যে অন্য লেভেলের, হ্যাঁ পার্পেল কালার, জি পার্পেল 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 কালার। হ্যাঁ
আচ্ছা, তারপরে আমরা একটু পিঙ্কের মধ্যে একটা দেখব,
এই একটা আছে পিঙ্কের মধ্যে হোয়াইট, দুইটাই আছে মিক্স করা।
ডিপ লাইট, অনেক কালার কন্ট্রাস্ট।
এই যে হ্যাঁ এটা একটু রংধনু টাইপের আর কি।
এগুলো তো 100% সুতি কাপড়,
হ্যাঁ হ্যাঁ 100% সুতি কাপড়, রংধনু। এটাও কিন্তু পাড় থেকে গাছটা উঠতেছে।
রংধনু। ওকে,
এই যে পিলো কভার। আর এটা হচ্ছে আর একটা কালার, এটা কি কালার নাম দিব, এটা ঠিক বটল গ্রিনের সাথে এটা কি বলবো পেস্ট, ফিরোজা পেস্ট।
এটা আবার একটু ডিপ আর একটা কালার চলে আসলো আমাদের, বটল গ্রিন, ফেরোজা বা পেস্ট।
এটা কিন্তু একটা রাউন্ড ওভাল, কারণ কেউ পার কাছে চায়, কেউ রাউন্ড চায়, কেউ স্কোয়ার চায়, তো সব ধরনের ডিজাইনই এটার সাথে দেখলে পেয়ে যাবে।
ওয়াও, হ্যাঁ, মানে এই ভিডিওটা দেখলে আপনার পছন্দের একটা না একটা প্রোডাক্ট আপনি বের করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আর এটা হচ্ছে স্কোয়ার, মানে এই যে
স্কয়ার, অলিভ কালারের সাথে মধ্যে পিঙ্ক ফুল।
অলিভ কালারের মধ্যে টিয়া পিয়া আর হচ্ছে ম্যাজেন্টা, অসাধারণ।
ওকে,
আর এটা হচ্ছে মাস্টার ইয়েলো
এটাকে অ্যাপ্লিকের চাদর বলতাম আমরা একসময়, হাতের কাজের অ্যাপ্লিক চাদর আসতো, অনেক এক্সপেন্সিভ ছিল, ওইটাই ডিজিটাল প্রিন্টে চলে আসছে।
বলতে পারবেন। হ্যাঁ এই যে ও চলে আসছে। এই যে মাত্র দাম থাকছে 1000 টাকা।
চমৎকার। এটা মাস্টার্ড ইয়েলো বা অরেঞ্জ, অ্যাকচুয়ালি অরেঞ্জ কালার.
হ্যাঁ 1000 টাকা।
ওয়াও, 1000 টাকায় পাচ্ছি।
এটার হ্যাঁ এটার আরেকটা মাস্টার কালার দেখাইছিলাম, এটা হচ্ছে পিঙ্ক কফি কম্বিনেশন, একটু ডিফারেন্ট প্যাটার্ন।
হুম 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 ওকে, একটু ডিফারেন্ট প্যাটার্ন।
হ্যাঁ
আমরা ভিডিওটা একটু লং করছি, বাট আপনারা ভিডিওটা দেখলে উপকৃত হবেন।
এই যে, হ্যাঁ, তবে লং করছে এই কারণে, এমনি না, লং ডিজাইনগুলো একটু, হ্যাঁ ডিজাইনগুলো একটু দেখানোর জন্য আর কি।
অনেক কালেকশন দেখাচ্ছি,
যেটা শর্টকাট উপায় হচ্ছে পোস্ট অফিস গেট আর হচ্ছে কাঁচা বাজার মসজিদ গেট।
যে কোনো একটা গেট দিয়ে ঢুকলেই আপনারা ইজিলি পাবেন সবটা।
হ্যাঁ, এই দুইটা গেট দিয়ে সবচেয়ে সহজ। এটাকে দেখেন অসাধারণ একটা কালার, সূর্য দুবার দুবার।
সূর্য ডোবার সময়কার একটা সিনারি
হ্যাঁ, আর সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি একদম ঘরে বসে টেকনাফ থেকে তেতুলিয়া নিতে পারবেন ইনশাল্লাহ প্রোডাক্ট।
হোম ডেলিভারিতে নিতে পারবেন।
হ্যাঁ, আর ঢাকায় হলে
এমনকি অনেকে আছেন আমাদের কমেন্ট করেন যে দেশের বাইরে দেওয়া হয় কিনা। আপনারা যদি কেউ নিতে চান, আপনাদের নিজস্ব লোক থাকে সেভাবেও নিতে পারবেন, আবার চাইলে ডিএইচএল বা অন্য কিছুর মাধ্যমেও যদি চান নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ, ইনশাল্লাহ আজকেও একজন নিয়ে গেল 11টা বেডশিট।
হ্যাঁ, কারণ দেশীয় বেডশিটে ঘুমের আরামটা অন্যরকম, এটা যারা দেশের বাইরে থাকে তারা জানে।
আর অন্যরকম ফিল, অন্যরকম, অন্যরকম ফিল, অন্যরকম। হ্যাঁ, আর আরেকটা কথা না বললেই নয়, আমাদের ঢাকাতে যদি হয় 100% ক্যাশ অন ডেলিভারি
এটা হচ্ছে রেড কালার অ্যাপ্লিক ডিজাইনের। আচ্ছা, ঢাকায় কোনো অ্যাডভান্স লাগবে না।
না, আর ঢাকার বাইরে হলে
একটা বেডশিট নিলে সর্বনিম্ন
সর্বনিম্ন 300 থেকে 200 টাকা একটা বেডশিটে দিতে হবে।
আগে দিতে হবে, আর বেশি টাকার হলে হয়তো 500 টাকা।
হ্যাঁ, আর দুইটা হলে, তিনটা হলে 500 টাকা মিনিমাম।
ওকে,
তো ঢাকার বাইরে হলে অবশ্যই আমাদেরকে বুকিং দিতে হবে, আর ঢাকায় হলে ক্যাশ অন ডেলিভারি একদম সারা বাংলাদেশে।
ঠিক আছে। আর আমরা ভিডিওতে হিউজ কালেকশন দেখাই একটা কারণে, কারণ শপে আসলেও কিন্তু আপনাকে কখনোই 40-50টা বেডশিট খুলে দেখানো হবে না, না সম্ভব না।
জি, আচ্ছা, এটা কি কোনোদিন সম্ভব? আপনি আসছেন একটা চাদর কিনবেন, হ্যাঁ, এখন হ্যাঁ
হয়তোবা সর্বোচ্চ গেলে 10টা। অনেক আপুরাই আছেন আলপনা ডিজাইনটা ভীষণ পছন্দ করেন, এটা হচ্ছে আমাদের গর্জিয়াস আলপনা ডিজাইন।
হ্যাঁ একটু রেডের ভিতরে, রেডিশের ভিতরে, হ্যাঁ একটু রেডের ভিতরে। হ্যাঁ, আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্লু প্যাটার্নের মধ্যে একটু একটা ফুল 3D, হ্যাঁ মেজেন্টা টাইপের।
জি, 3D, ইয়েস, একদম নেভি ব্লু কালারের মধ্যে জাস্ট ফুলটা ফুটে আছে।
হ্যাঁ, এই যে, এই যে
ওয়াও,
ব্লু কালারের মধ্যে কিন্তু চাদরটা কিন্তু খুবই গর্জিয়াস একটা চাদর, খুবই সুন্দর করছে।
খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে দুইটা পিলো কভার থাকছে।
বাস এগুলার কালার টালার ওঠার তো ভয় নাই, যেহেতু কটন কাপড়।
না, এগুলো আসার আপনার ওরকম কালার টালার ওঠে না, কটন কাপড়। হ্যাঁ, তবে দাম হিসাবে প্রোডাক্ট খুবই ভালো।
জি,
আর এটা হচ্ছে আরেকটা সিনারি।
আচ্ছা, হ্যাঁ, আমরা যে কিছুক্ষণ আগে একটা গর্জিয়াস সিনারি দেখছিলাম, একটু অন্যরকম।
হ্যাঁ, এটা একটু অন্যরকম সিনারি এটা। এই যে, হ্যাঁ
এটা হচ্ছে মনে হচ্ছে কি অনেক জঙ্গলে ঘেরা ইসের মধ্যে মাঝে মাঝে বাড়ি, খুবই সুন্দর।
জি, আর বাটিকের এটা হচ্ছে রেড কালার,
রেড কালার, একদম টমেটো রেড যেটা বলি
টমেটো রেড আর কি। বাটিকের আরো তিনটা কালার আছে,
আমরা কিন্তু অলরেডি 2-3টা কালার দেখাইছি, আরো 2-3টা আছে।
দেখাই ফেলছি। হ্যাঁ, আর একটু আছে। হ্যাঁ, আর এখন এই প্যানেলের মধ্যে আর তিনটা বেডশিট দেখাবো, এরপর আবার দেখাবো all over print, কারণ যে যেরকম নিতে চায় আর কি, তো দেখলে প্রোডাক্ট নিতে পারে।
ঠিক আছে, all over. আচ্ছা, সবাই যেন এই ভিডিওটা দেখলে প্রোডাক্ট অর্ডার করতে পারে।
হ্যাঁ
আর দাম তো আপনাদের হাতের নাগালেই নিয়ে আসছি আমরা, মাত্র 1000।
হ্যাঁ, দাম তো একদম হাতের নাগালে, কি দাম 100% রিজনেবল, মাত্র 1000 টাকা। এই যে
প্যানেল চাদর মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। হ্যাঁ, না এরপর যেটা থাকছে সেটাও আমি 1000 টাকাই দিব, বাট বেশি বলবো না।
বাহ, চমৎকার। আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা হচ্ছে একটু ডিপ কালারের মধ্যে বাটিক প্রিন্টটা,
এই যে
জাস্ট দেখেন গাঢ় পিত পিত কালার বলতে পারি এটাকে আমরা, পিত কালারের মধ্যে বাটিক প্রিন্ট।
এই যে এটার কিন্তু আরেকটা দেখাইছিলাম আলপনার, হ্যাঁ আর আলপনার রেড দেখাইছিলাম, এখন দেখো মেরুন আর হচ্ছে ব্লু।
আর এটা হচ্ছে আলপনার আরেকটা ব্ল্যাক কন্ট্রাস্ট
হ্যাঁ, তবে এই হচ্ছে শেষ,
আলপনা ডিজাইন।
এই যে আলপনার শেষ কালার হচ্ছে এইটা।
ওয়াও,
এই যে
এগুলা কিন্তু প্রত্যেকটাই একেবারে 3D print, so colour fade হওয়া বা ওঠার কোনো ভয় নাই, বস্ত বলেই দিল।
এই যে
এখন শুধু আপনারা নিশ্চিন্ত হয়ে অর্ডার করবেন।
এই যে এই হচ্ছে প্যানেল চাদরের 1000 টাকা।
প্রত্যেকটা চাদরের মাপ
হ্যাঁ, 7.5 ফিট 8.5 ফিট। এখন দেখাবো এগুলা all over print, price থাকবে একই, টুইল চাদর, ঠিক আছে।
all over print. আচ্ছা, 12, যেটাকে আমরা বলি 12 চাদর।
এই যে
12 বলতে আসলে কটনের সাথে একটু সিল্কি মিক্স আছে, মানে চাদরটা দেখতে একটু শাইনি শাইনি,
একটু কাপড়টা হচ্ছে একটু শাইনি শাইনি, একটু ভারী।
বাট আরামদায়ক তো।
এই যে আরামদায়ক তো অবশ্যই,
এই যে আমরা কাছ থেকে একটু ফেব্রিক্সটা দেখাচ্ছি, 100% কটন।
আরামদায়ক তো অবশ্যই, আরামদায়ক ছাড়া চাদর হবে না, আরামদায়ক তো অবশ্যই, আরাম ছাড়া কি চাদর চলবে?
ওকে, না তাহলে তো ঘুমাইতে পারবো না। এটা একদম বসের সাথে ম্যাচিং ম্যাচিং <laughs> ম্যাচিং ম্যাচিং চাদর।
ঘুমাইতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এটা আমার সাথে ম্যাচিং ম্যাচিং।
এটা কিন্তু খুবই সুন্দর একটা পিঙ্ক কালার, মানে নর্মালি এটা বাঙ্গি কালারও না, আবার বলবো পিঙ্ক কালারও না, হ্যাঁ মিষ্টি পিঙ্ক।
এই যে এই যে একটু পিঙ্ক, এটা বাঙ্গি কালার বা একটু মিষ্টি কালার, হ্যাঁ একটু মিষ্টি কালার, হ্যাঁ। আর এটা হচ্ছে গ্রিন,
ওকে,
এই যে
ছোট ছোট ফুলের খুবই সুন্দর একটা চাদর, অলিভ কালার,
একটু টিয়া কালার, হ্যাঁ অলিভ কালার,
দুই পাশে একটু প্যানেল ফুল, মাঝখানে ছোট ছোট ফুল।
দুই সাইডে একটু পার, একটু ব্যতিক্রম চাদরটা, মাঝখানে একটু খালি, দুই সাইডে পার, হ্যাঁ।
হ্যাঁ চাদর, হ্যাঁ এই ধরনের চাদরের চাহিদা অনেক বেশি।
আর এটা হচ্ছে একটু চেক।
চেক, ওয়াও, চেক চাদর কিন্তু ইদানিং পাওয়াই যায় না।
এখন আমি একটা কথা মানে না বললেই নয়, মানে আজকেই আসছে চাদরটা, আমি খুলা দেখি নাই, তো আজকেই প্রথম দেখাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেক চাদর কিন্তু অনেকে পছন্দ করে, অনেকে।
হ্যাঁ, এই যে মাঝখানটা থাকবে চেক,
ওয়াও, এত সুন্দর লাল,
মাঝখানটা চেক, দুইটা সাইডের পার, ঠিক আছে, একটু জয়পুরি প্যাটার্নের আর কি।
হ্যাঁ খুবই আনকমন একটা চাদর।
হ্যাঁ অবশ্যই আনকমন একদম। এই যে এটার আরেকটা কালার হচ্ছে এইটা, রেড এর মধ্যে ব্ল্যাক অ্যাশ, এই যে এই যে হ্যাঁ অ্যাশ রেড, অনেক সুন্দর, অসাধারণ, মানে একটু ফুল পাতা ছাড়া যদি কেউ চায় আর কি।
অ্যাশ রেড কন্ট্রাস্টে, হ্যাঁ হ্যাঁ অনেকেই চায়,
হ্যাঁ এটা হচ্ছে পার্পেল, এটা হচ্ছে
অনেকেই আছে প্রিন্ট পছন্দ করেন না তেমন বেশি নকশা নকশা, তাদের জন্য সিম্পল চাদর দুইটা দেখাইলাম।
এই যে এটা হচ্ছে পার্পেল কালার।
দুই পাশে পাড়ের মতো করে ফুলের প্যানেল।
রাফ ইউজ করার জন্য, রাফ ইউজ করার জন্য খুব ভালো চাদর কিন্তু, অনেক ভালো। এইটা দেখেন মিষ্টি কালার,
হ্যাঁ বস, মিষ্টি কালার,
মিষ্টি কালার,
লাইট কালার বলেন, ডিপ কালার বলেন, যার যে ধরনের কালার ভাল লাগে সব।
এই যে সব ধরনের, এই আমাদের ভিডিওটা হচ্ছে যে সব ধরনের কালার দেখা আপনি পাবেন ইনশাআল্লাহ।
ইয়েস,
আপনি ডিপ চাচ্ছেন ডিপ পাবেন, লাইট চাচ্ছেন লাইট পাবেন। এটা হচ্ছে পার্পেল, আপনি সেমি ডিপ সেমি লাইট সব ধরনের চাচ্ছেন পাচ্ছেন।
জি,
এই যে এইটা দেখেন কি বলবেন, এটা কে কে নেবেন আগে তাড়াতাড়ি নিয়ে নেবেন দ্রুত।
<laughs> খুবই সুন্দর লাগতেছে এই চাদরটা, মনে হচ্ছে কি হাতে আঁকা, খুবই সুন্দর।
এই যে একটু ডিফারেন্ট, হ্যাঁ চাদরটা একটু, হ্যাঁ হাতে আঁকা, হ্যাঁ। আর কালার গুলা কন্ট্রাস্ট গুলা কিন্তু খুবই সুন্দর।
এগুলোর প্রাইস মাত্র
1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
এটা একটু নিয়ে আসলাম হোয়াইটের মধ্যে, হ্যাঁ হোয়াইটের মধ্যে, হ্যাঁ হোয়াইটের বডি, এই যে।
ওয়াও, হোয়াইটের মধ্যে, হোয়াইট বডি। অনেক আপুরাই আছেন কিন্তু হোয়াইট বডি ছাড়া বেডশিট পছন্দ করেন না।
আর হোয়াইটের মধ্যে কিন্তু, হোয়াইটের মধ্যে ম্যাচিংটা কিন্তু খুবই সুন্দর, পার্পেল,
খুবই সুন্দর,
হোয়াইট পার্পেলের মধ্যে কিন্তু খুবই সুন্দর। এই যে। আর এই একটা চাদর হচ্ছে বিস্কিট কালার, এটাও ডিজাইন আছে,
একটু ইউনিক। এটা কিন্তু খুবই ইউনিক মনে হচ্ছে আমার কাছে চাদরটা, একটু ডিফারেন্ট টাইপের
এটা একটু ডিফারেন্ট,
কালারটাই, মানে এই ধরনের কালার, ওয়াও।
কালারটাই একটু ডিফারেন্ট, মানে অনেক সোবার, একদিন শান্তি শান্তি।
হ্যাঁ, শান্তি শান্তি কালার,
হ্যাঁ এই একটা মানে প্যাটার্ন আছে আপনি ই দেওয়া আপনি, হ্যাঁ এটা থাকবে মাঝখানে, মাঝখানে।
পুরা কোরিয়ান কোরিয়ান স্টাইলের এই চাদরটা।
হ্যাঁ এই একটা হচ্ছে, এটার পার্পেল কালার দেখাইছিলাম, এটা হচ্ছে মেরুন কালারটা,
ওকে, মানে এইটার বেশিরভাগ কালারগুলো একটু ডিপ
একটু ডিপ,
খয়েরি কালার।
কারণ অনেক বাসায় বাচ্চা টাচ্চা ছোট থাকলে তখন সবাই একটু ডিপ কালার চাদর খোঁজে।
হ্যাঁ, আর ঈদের সময় অনেকে আছে একটু ডিপ চাদরই বেশি পছন্দ করে, গেস্ট এসে আসলেও বার প্রতিদিন তো আর বেডশিট চেঞ্জ করা যায় না।
হ্যাঁ এইটা একটা দেখেন, একটু ডিফারেন্ট, একটু অন্যরকম চাদর। এই যে একটু পাড় দেওয়া,
আচ্ছা, দুই পাশে হালকা ফেরোজার পার আর মাঝখানে হচ্ছে ডিপ নেভি ব্লু।
একটু পাড় দেওয়া, হ্যাঁ একটু পাড় দেওয়া, হ্যাঁ। আর এটা হচ্ছে, এটা কি লাইট কচি কলা পাতা কালার, ইয়েস
ওয়াও, কচি কলাপাতা কালার। <laughs>
আসলে কালারটা অনেক সুন্দর, না টিয়া নাই, হ্যাঁ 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 রেডিয়াম, হ্যাঁ রেডিয়াম কালার, হ্যাঁ কচি পাতা কলা কালার, হ্যাঁ কিন্তু প্রিন্টও কিন্তু অনেক সুন্দর, ছোট ছোট প্রিন্ট, হ্যাঁ কিন্তু অনেকটা আবার আকাশের একটা ইয়ে আছে আর কি, হ্যাঁ সেটা মনে হচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ, অনেকে রেডিয়াম কালার বলে। ওয়াও, হ্যাঁ, ছোট ছোট ফুলের একটা প্রিন্ট, খুবই নাইস। হ্যাঁ, শ্যাডো মনে হচ্ছে,
আর এটা হচ্ছে মেরুন কালার,
জি খয়েরি,
খয়েরি কালার, হ্যাঁ। যারা একটু ডিপ চান তাদের কোনো বিকল্প নাই, এটা সবাই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
সলিড ফুল, বাট কালারটা সুন্দর
হ্যাঁ আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একটু পাড় দেওয়া মনে হয় সম্ভবত এইটো, হ্যাঁ
হোয়াইটের মধ্যে, বডি হোয়াইট কিন্তু ভেতরে ফুলটা গোলাপি হলুদ মিক্সড,
এই যে একটু, হ্যাঁ বডি হোয়াইট কিন্তু ফুলটা হচ্ছে একটু কন্ট্রাস্ট, এই যে পিঙ্ক, কন্ট্রাস্টটা কিন্তু অসাধারণ।
ইয়েলো অ্যান্ড পিঙ্ক ফুলের। ওয়াও, অসাধারণ, এত সুন্দর লাগছে এই বেডশিটটা।
এখন এটা হচ্ছে জলপাই কালার, এটা জলপাই কালারের মধ্যে পার্পেল,
আচ্ছা,
দাম থাকছে 1000 টাকা।
অর্ডার প্রসেসটা আরেকবার একটু মনে করিয়ে দেন বস।
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি। হ্যাঁ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে যেটা নেবেন আমাদের স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের নাম, ফোন নাম্বার, ঠিকানা, অ্যাড্রেস পাঠিয়ে দিবেন।
ঢাকার ভেতরে ক্যাশ অন?
ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি 100%, আর ঢাকার বাইরে হলে অবশ্যই কিছু অ্যাডভান্স করতে হবে আপনি। হ্যাঁ আর আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে সব জায়গায় নিতে পারবেন একদম
ওকে। আর আমাদের এখানে কিন্তু আমরা আজকে যে বেডশিটগুলো দেখিয়েছি এর বাইরেও 12 মাস যদি কারো কম্বল দরকার হয় কম্বল আছে, নকশি কাঁথা আছে, এসি কুইল আছে, তারপরে হচ্ছে পার্টি বেডশিট যেগুলো আছে সেগুলো আছে, এক কালারের আছে।
ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ নকশি কাঁথা আছে। হ্যাঁ আর এটা কি বলবো, এটা হচ্ছে পার্পেল লাভার জন্য। হ্যাঁ পার্পেল লাভারদের জন্য এই যে পার্পেল।
খুবই সুন্দর।
আর এই একটা আছে, এটাও জয়পুরি প্যাটার্নের।
একটু জয়পুরি প্যাটার্ন। ইদানিং কিন্তু আমাদের দেশে এখন জয়পুরি প্যাটার্নের বেডশিটগুলো তৈরি হচ্ছে, এটা খুবই ভালো হইতেছে।
না, আমাদের দেশে বর্তমান ডিজাইন বাই করতেছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন গুলো বের করে ফেলছে আপনি
আমরা কিন্তু এখন কেনার মতো অবস্থায় আছি সবাই, যে প্রাইসটা দিচ্ছে।
অবশ্যই। আর এই দেখেন একটু পাড় দেওয়া, এই যে হ্যাঁ, এটা পাতলে কিন্তু খুবই ভালো লাগবে।
ওয়াও বস, এটা জোস। এর আগে তো একটা পাইছিলাম, আর মনে হয় ওইটার চেয়েও এটার প্রিন্ট আরো সুন্দর।
হ্যাঁ, এটা পাতলে কিন্তু খুবই ভালো লাগবে। হ্যাঁ, আর এটা হচ্ছে গ্রিন। এটা সম্ভবত আমি জানি না ক্যামেরায়, হ্যাঁ ক্যামেরায় কি আসবে, বটল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেইটার জন্যই আমি বলে দিলাম যে হ্যাঁ বটল গ্রিনই সম্ভবত এটা ক্যামেরায় আসবে, সম্ভবত কালো আসবে সম্ভবত।
একেবারে বটল গ্রিন। এটা কালো আসবে ক্যামেরায়, বাট আমরা বলে দিচ্ছি এটা বটল গ্রিন বা পিত কালারও বলতে পারেন, এখন আপনাদের যেটা সুবিধা হয়। না আসতেছে বস, বটল গ্রিনই বোঝা যাচ্ছে, কালো না। <laughs> খুবই সুন্দর।
বটল গ্রিনই আসে।
হ্যাঁ, বটল গ্রিনই আসতেছে।
আর এটার বটল গ্রিনই হচ্ছে তাহলে একটা পার্পেল। আমি একসাথে দুইটা কালার দেখাই দিলাম।
ওকে, এই যে আল্লাহ, কাছে আসলে কালো হয়ে যাচ্ছে, দূর থেকেই বড় জোর বটল গ্রিন লাগতেছে।
বটল গ্রিন মনে হচ্ছে আসলে বটল গ্রিন।
<laughs>
আর এটা হচ্ছে পার্পেল।
পার্পেল,
তো পার্পেল লাভার যারা আছে অবশ্যই তার এই চাদরটা নিয়ে নেবেন, তারা কেউ মিস করবেন না, যেহেতু একটা প্যানেল দেওয়া আছে, এদিকে পার করা আছে।
দুই পাশে প্যানেল।
আর এটা হচ্ছে আবার পার্পেলের মধ্যে একটু সেমি পার্পেল, একটু ডিপ।
এত কষ্ট করে যারা ভিডিওটা দেখছেন, ফ্যান বন্ধ করে বসে এই কষ্ট করে আপনাদের জন্য 40-50টা বিছানার চাদর খুলে দেখাইছে, তার জন্য হইলেও একটা লাইক দিয়েন।
তবে এই ভিডিওটা যারা না দেখবেন তারা অবশ্যই মিস করবেন। এই ভিডিও ছাড়া আপনার এত চাদর এত ডিজাইন দোকান এসেও একটা কাস্টমারকে খুলে দেখায় না কোনো দোকানদাররা।
না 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 না, সম্ভব না,
একটা কাস্টমারকে, সর্বোচ্চ কাস্টমারকে আমরা 10টা 20টা চাদর খুলে দেখাই, রেয়ার।
তাও খুব রেয়ার, আসলে খুবই রেয়ার।
হ্যাঁ, তবে এই 50টা চাদর খুলে দেখাই এই কাস্টমারকে খুব কম আছে লোক, দেখানো নাই বললেই চলে।
আবার আরেকটা বসের সাথে ম্যাচিং, এটাও কিন্তু অন্যরকম সুন্দর, ছোট ফুলের।
এই যে এটা হচ্ছে বাঙ্গি কালার। তো এটা হচ্ছে শেষ আকর্ষণ এই ভিডিওর জন্য, টিয়া কালার।
এটা শেষ।
এইটাও একটা চমক আছে, এটা ডিজাইনটা পার দেওয়া,
ওকে,
এই যে পার দেওয়া ডিজাইনটা,
পাড় দেওয়ার ডিজাইন। আচ্ছা, পাড়টা হচ্ছে সেদ্ধ জলপাই আর মাঝখানেটা টিয়া কালার,
এই যে হ্যাঁ সিদ্ধ জলপাই, হ্যাঁ টিয়া কালার, হ্যাঁ বা চাদরটা কিন্তু অসাধারণ।
খুবই সুন্দর।
তো এছাড়া কে কি দেখতে চান, কি কে দেখতেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন।
অসংখ্য ধন্যবাদ বস।
তো আমরা সেই ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ।
ইয়েস, আমাদের একটু কমেন্টে জানাবেন।
বিসমিল্লাহ বেডিং।
আচ্ছা, তার আগে আমি একটু বলে দিই, আমাদের এখানে এমব্রয়ডারির নিজস্ব দেশি চাদর আছে।
জি হ্যাঁ, ফুল অনেক কালার আছে।
হ্যাঁ, অনেকগুলা কালার ভেরিয়েশন আছে।
নতুন প্রোডাক্ট আছে এসিবিতে গায়ে দেওয়ার জন্য রাজাই, ঠিক আছে, হ্যাঁ রাজাই।
ওকে, রাজাই।
আর জয়পুরি তো থাকছেই, হ্যাঁ এগুলো আছে দিল্লি বুটিক্সের।
আচ্ছা, তারপরে হচ্ছে জয়পুরীর হিউজ কোয়ান্টিটি আছে। আসলে এক ভিডিওতে এত প্রোডাক্টের দাম বলা যায় না।
এগুলো হচ্ছে বেডশিট, এগুলো কিং সাইজ একটু বড়, হ্যাঁ এক্সট্রা অর্ডিনারি।
বড় এক্সট্রা এক্সট্রা যারা চান সুপার কিং বা যাদের 18 ইঞ্চি 16 ইঞ্চি ম্যাট্রেস তাদের জন্য।
হ্যাঁ তো হ্যাঁ।
পাশাপাশি হচ্ছে এক কালারে হিউজ কালেকশন আছে। সো আমরা যাওয়ার আগে সব লোকেশনটা আরেকবার একটু দেখাই দিই, আর ভিডিওর মধ্যে 2-3 বার আমরা অর্ডার প্রসেসটা বলে দিছি। সো যারা সরাসরি শপে আসবেন, 20 নং গলির প্রথম দোকান বিসমিল্লাহ বেডিং স্টোর, এটা নিউ সুপার মার্কেটের নিচতলায়। হয় আপনারা চেষ্টা করবেন পোস্ট অফিস গেট দিয়ে আসতে, আদারওয়াইজ কাঁচা বাজার গেট দিয়ে আসতে। আপনারা খুঁজে না পেলে একটু ওখানে দাঁড়িয়ে কল করবেন, বস লোক পাঠিয়ে নিয়ে আসবে। সো আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।